দুপুরে খাওয়া দাওয়া, ঘর মোছা, বাসন ধোয়ার পর একটু যেই শুয়েছি, আমার সোনার ল্যাপটপটা গেল খারাপ হয়ে। তাই ও বলল চলো দুবরাজপুর যাবো ঠিক করাতে, আর কাজের জিনিস যেহেতু তাই ঠিক না করালে নয়, তাই দুজনে বেরিয়ে পড়লাম। আর যেতে যেতে দেখি আমার কাঞ্চনকন্যা রথের চাকাতে হাওয়া চেক করাতে হবে, তাই আমরা হাওয়া চেক করিয়ে নিলাম। আর পেছনের চাকায় একটা কাঁটিও ঢুকেছিল, সেটাও বার করে নিলাম। আর প্রত্যেকবারের মতো যেটা হয় তেল নিতে হবে, তাই তেলও নিয়ে নিলাম। আর এখানটাতে এতটাই জ্যাম থাকে যে বলার নয়, তাই পেরোতে খুব প্রবলেম হয়। অবশেষে আমরা ল্যাপটপ ঠিক করাতে চলে এসেছি। আর এটা হচ্ছে নিয়ামতের নতুন দোকান ওপেনিং হবে, তাই এখন কাজ চলছে। আর এগুলো পুরো সাজিয়ে নিক, তারপর ওপেনিংয়ের সময় আমাদেরকে ইনভাইট করবে, আমরাও যাব। আর তোমরা যদি কেউ হোলসেলের মাল তুলতে চাও তো নিয়ামতের কাছে আসতে পারো, খুব ভালো ভাই আর ব্যবহারও খুব ভালো। পুরো দোকানটা দেখে নাও কেমন কি কাজ চলছে। আর এগুলো হচ্ছে হাতে পরার চুড়ি, মাল নামানো আছে, এখনো কাজ চলছে। তারপরেই আমরা চলে এলাম একটু সবজি বাজারের দিকে, কিন্তু না না সবজি কিনবো না, কিনবো পুজোর ফল। তো কিছু পুজোর ফল কিনে তারপর আমার চোখ চলে গেল এই ভাঁড়গুলোর দিকে, খুব সুন্দর লাগছে। হাঁসের, মাছের, আরও অনেক রকমেরই ভাঁড় আছে। মাটির ভাঁড় দেখতে খুব ভালো লাগে। মাছের যে ভাঁড়টা আছে সেটার দাম হচ্ছে 50 টাকা, আর হাঁস বা অন্যান্য যে ভাঁড়গুলো আছে সেগুলো হচ্ছে 40 টাকা করে, কিন্তু আমার সোনা কিনেই দিল না। তাই আমি মন খারাপ করে শুধু পুজোর ফলগুলো কিনে বাড়ির পথের দিকে রওনা দিচ্ছি। আর যেতে যেতে এতটাই গরম লেগে গেছে, তাই আমরা দুজনে লস্যি কিনলাম 2 প্যাকেট। এটা হচ্ছে আমুলের প্যাকেটের লস্যি। আর আমার সোনা বললো বাজারে যেগুলো তৈরি করছে সেগুলো ধুলোবালি বসবে, তাই ওগুলো খাবে না, এগুলোই খাবে। সোনা বললো দই খাবে, কিন্তু আমরা মিষ্টি দোকানে দই খুঁজতে গেলাম বাট পেলাম না। তাই আমি বললাম চপ খাবো, কিন্তু চপ করেনি, তাই সিঙ্গারাই খেতে হলো। আর পণ্ডিতপুরের এই দাদাটার হাতের চপ, সিঙ্গারা, ব্রেড চপ সবই খুব ভালো লাগে, খুব ভালো বানায় দাদাটা। তাই সিঙ্গারা খেয়েই বাড়ি চলে এলাম। চলো টাটা।